আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, ফুল দেখে বোঝা যায় তার সুবাস কেমন হবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন খুলে তার কষ্টের কথা বলতে না পারলেও সহ্য করে নিতে পারে। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবু দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। কাউকে ভালোবাসাটা অপরাধ না, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাঝপথে ছেড়ে দেওয়া। যুগটা এমনই, আপনি যত নরম হবেন লোকে আপনাকে তত গরম দেখাবে। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। রবি ঠাকুর বলেছিলেন, ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার ছিদ্র কোথায় আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো ভালো সম্পর্ক খুব সহজেই নষ্ট হয়ে যাবে। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। আমাকে নিয়ে কে কী ভাবল তাতে আমার কিচ্ছু যায় আসে না। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। সংসার জীবন এমন একটি জীবন, স্বামী স্ত্রীকে গুরুত্ব দিলে পরিবারের সবাই তাকে গুরুত্ব দেয়। যে মাত্র স্বামী স্ত্রীকে অবহেলা করতে শুরু করে, বাকিরা তখন হাততালি দেয়। মানুষ বড়ই অদ্ভুত, ছোটবেলায় পুতুলকে মানুষ ভেবে খেলে, আর বড় হলে মানুষকে পুতুল ভেবে খেলে। যে ভুল স্বীকার করে সে কোনোদিনও ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। রাগ, জেদ, সুখ আর স্বাধীনতা ততদিন বজায় থাকে যতদিন কোনো মেয়ে তার বাবা মার কাছে থাকে।
নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, আর অন্য কারোর মনের মতো হব কিভাবে? যে যাবার সে যাবেই, মাঝখানে আপনার জীবনটা এলোমেলো করে দিয়ে চলে যাবে। কেউ কাউকে ভুলে যেতে পারে না। প্রয়োজন শেষ হয়ে গেছে তাই আর যোগাযোগ রাখে না। বয়স যতই হোক আনন্দ করতে ভুলবেন না। কেউ বয়সে বুড়ো হয় না। মনে আনন্দ ও খুশি না থাকলে কম বয়সে বৃদ্ধ হয়ে যায়। কেউ যদি ভালো না বাসে তবে তাকে জোর করে ভালোবাসানো যায় না। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতে দেবে না। ভালোবাসার মানুষ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় অভিনয় করা মানুষগুলো। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কখনোই কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস আর নেই। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। কেউ কাউকে ভুলে যায় না, প্রয়োজন ফুরিয়ে গেলে আর মনে রাখে না। মূল্য সবাই বোঝে, কিন্তু হারিয়ে যাওয়ার পরে। এ শহরে বোঝার মানুষের থেকে ভুল বোঝার মানুষ অনেক বেশি। কাউকে ভাঙতে হাতুড়ি বা অন্য কোনো জিনিস লাগে না, অবজ্ঞা, অবহেলা আর মুখের অপমানজনক কথাই যথেষ্ট। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারলে অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। আমি সেই পাখি যার বাসা নেই, আমি সেই আকাশ যার বুকে চাঁদ নেই, আমি সেই সাগর যার তীরে জল নেই, আমি সেই মানুষ যার ভালোবাসা নেই। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। ভালোবেসে দেখুন, কাঁদতে আপনাকে হবেই, সেটা সবার সামনে নয়, রাতের অন্ধকারে। জানি না বাকি জীবনটা কিভাবে কাটবো বা কাটবে, তবে এটুকু বলতে পারি, আর কখনো কাউকে মন থেকে বিশ্বাস করব না। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। আমি আর তোমাকে বিরক্ত করব না, আমি বিদায় নিচ্ছি তোমার কাছ থেকে। ভালো থেকো, আর কখনো ফিরে আসব না। একটা গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায়। প্রচণ্ড অপমান নিয়ে যারা হারিয়ে যায় তারা শত অনুরোধেও আর ফিরে আসে না।
কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। কেউ বেশি দিন কারোর প্রিয় থাকে না। কারো টাকা পয়সা দেখে আমি কাউকে সম্মান করি না। যার ব্যবহার ভালো আমি তাকে সম্মান করি, যার ব্যবহার খারাপ তাকে ঘৃণা করি। মুখের হাসিটা সবাই দেখে, বুকে লুকিয়ে থাকা কষ্টটা কেউ দেখে না। অভিমানের ভাষা যদি সবাই বুঝত, তাহলে সম্পর্কগুলো কখনো বিচ্ছেদ হতো না। ভরসা ছিল, বিশ্বাস ছিল, পরে বুঝেছি ওটা আমার ভুল ছিল। কেউ যদি অকারণে তোমাকে বারবার ব্যস্ততা দেখায়, তাহলে বুঝে নিও সে আসলে দূরত্ব চায়। বাস্তবতার খেলাটা একটু ভিন্ন। প্রিয় মানুষগুলো হৃদয়ে থাকলেও ভাগ্যে থাকে না, আর ভাগ্যে থাকলে হৃদয়ে থাকে না। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। সত্য বলার কারণে যদি তোমার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নিও তুমি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলে। আপনজনের জন্য চিন্তা হৃদয়ে হয়, শব্দে নয়, আর আপনজনের উপর রাগ শব্দে হয়, হৃদয়ে নয়। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে দেখা হয়, কিন্তু কেউ বাস্তবে আবার কেউ স্মৃতি হয়ে রয়ে যায়।